১. অভ্যাসই মানুষকে পূর্ণ করে। ২. যে আলো নিজের জন্য জ্বলে সে অন্যকে আলোকিত করতেও পারে। ৩. দুঃখের পরই সুখ আসে, ঠিক যেমন রাতের পর দিন আসে। ৪. শ্রমেই সাফল্যের চাবিকাঠি। ৫. বিপদে যে পাশে থাকে সেই সত্যিকারের বন্ধু। ৬. সৎ পথে চললে পথ কাঁটায় ভরা হলেও গন্তব্য সুন্দর হয়। ৭. বৃক্ষ তুমি বড় হও, ফল দিও, ছায়া দিও। ৮. সময় কারো জন্য অপেক্ষা করে না। ৯. যার আত্মবিশ্বাস আছে তার পেছনে পাহাড়ও পথ করে। ১০. কাজের মানুষ কথা কম বলে। ১১. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ১২. একসাথে চললে পথ কঠিন থাকলেও গন্তব্য পাওয়া যায়। ১৩. যে সত্য বলে তাকে ভয় পেতে হয় না। ১৪. মানুষ কর্মে মহান হয়, কথায় নয়। ১৫. অহংকার পতনের মূল। ১৬. নদী যেমন সাগরের পথ খোঁজে, মানুষ তেমনি গন্তব্যের। ১৭. পরিশ্রম করলে ফল আসবেই, দেরি হলেও। ১৮. যে নিজের মাটিকে ভালোবাসে সে পৃথিবী জয় করতে পারে। ১৯. ধৈর্য হারালে সাফল্য দূরে সরে যায়। ২০. তুমি যেমন বপন করো তেমনই ফল পাবে। ২১. সত্য কখনো চাপা থাকে না। ২২. জ্ঞানী সে নয় যে অনেক জানে, জ্ঞানী সে যে শেখে। ২৩. নিজেকে হারিয়ে খুঁজে পেতে হয়। ২৪. আত্মসম্মান যার আছে সে কখনো অন্যায়ের সঙ্গে আপোস করে না। ২৫. সবচেয়ে বড় শক্তি আত্মবিশ্বাস। ২৬. ভালো কাজের ফল কখনো বৃথা যায় না। ২৭. শান্ত মানুষ সবচেয়ে শক্তিশালী। ২৮. সফলতা একদিনে আসে না, ধাপে ধাপে আসে। ২৯. চেষ্টা করতে করতে একদিন লক্ষ্যে পৌঁছানো যায়। ৩০. ভবিষ্যৎ গড়তে চাইলে এখন থেকেই শুরু করো।